Happy new year.
Happy new year সবাই বলে দাও সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম ভোর ভোর।
Hi, good morning. চলে এসেছি আবারও নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজ হলো বছরের প্রথম, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। বছরটা সবার খুব ভালো কাটুক। তো আজকে আমরা অনেক সকাল সকাল বেরিয়ে পড়েছি, আর এই শীতে এত সকাল সকাল বেরোনো সত্যিই একটু চাপের। কিন্তু দেখো আমরা একদম ডুগ্গুকে নিয়ে বেরিয়ে পড়েছি, আর সকাল 8টার মধ্যে বেরিয়ে পড়েছি। আর এতটা ওয়েদারটা খারাপ ছিল, যাই হোক এসে রেডি হয়ে নিয়েছি। আর রেডি হয়ে আমরা বাড়ির সবাই মিলে এখন ওয়েট করছি। কার জন্য ওয়েট করছি সেটা তো তোমরা দেখলেই বুঝতে পারবে। প্রায় অনেকক্ষণ, আধ ঘন্টার মতো আমরা ওয়েট করে আছি। আর ওদিকে দুষ্টু মিমোর কাছে, মানে মিমোর দুষ্টু মিমোর কাছে বসে তো ভীষণ আদর খাচ্ছে। বছরের প্রথম দিন সে মিমোকে পেয়েছে, এর থেকে তার কাছে আনন্দের আর কি হতে পারে। তো আধ ঘন্টা ওয়েট করার পর আমাদের গাড়ি চলে এসছে। আর দেখো ভেতরে কারা আছে। ভেতরে সব সময় যেমন আমরা সবাই মিলে একসাথে যাই, এই ট্যুরটা সেরকমই হতে চলেছে। তো ভেতরে কাকি, কাকা আর বেনি আছে, ওদের জন্যই আমাদের এতক্ষণ অপেক্ষা করে থাকা। তো চলো গাড়ি এসে পড়েছে, আর লেট করলে হবে না, এরপর আমাদের পৌঁছাতে লেট হয়ে যাবে। আর এমনিতেও শীতের বেলা পৌঁছাতে তো লেট হবেই। তো আমরা আজকে একটা ঘুরতে যাওয়ার জায়গায় যাচ্ছি। হঠাৎ প্ল্যান হয়েছে, আর মানে একদিনের মধ্যে প্ল্যান হয়েছে, আর সেটাকেই আমরা তাড়াহুড়ো করে রেডি হয়ে সবাই মিলে চলে এসেছি একটা জায়গাতে। তো আমরা মাঝ রাস্তায় চলে এসেছি, আর মা সবসময়ের মতো আজকেও টিফিন বানিয়ে নিয়ে এসেছে। কিন্তু সব সময়ের থেকে টিফিনটা একটু আলাদা। মা সবসময় আমাদের জন্য পরোটা আর আলুর দমই নিয়ে আসে। কিন্তু কথা ছিল যাওয়ার অনেক ভোরে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আসতে, এই জন্য মুড়ি নিয়ে এসেছি। কিন্তু যেহেতু বলেছিল যে অনেক সকালবেলা বেরোবে, মায়ের জন্য রুটি তোড়জোড় করেনি। আর ভিডিও তো তোমরা দেখতে পাচ্ছ ডুগ্গু ঘুমাচ্ছে, কিন্তু যখন ভয়েস ওভার দিচ্ছি ও আমার পাশে জেগে আছে। তো এরপর থেকে তোমরা কম বেশি আমার ভ্লগে ওর ভয়েস শুনতেই পাবে। যাই হোক, গাড়িতে ওঠা মাত্রই ও ঘুমিয়ে পড়েছিল, আর ওর অতটা অসুবিধা হয়নি। আর যেতে যেতে এত সুন্দর একটা সিনারি দেখেছি, সেটা ক্যাপচার না করলে হয়। যেমন সর্ষের ক্ষেত এত সুন্দর লাগছে, আমাদের বাড়ির পাশেও সর্ষের ক্ষেত আছে, কিন্তু এটা দূর থেকে দেখছি আর এত সুন্দর লাগছে যে কি বলবো, সত্যি এটাকে না নিয়ে আর পারলাম না। তো চলো আমাদের গাড়ি ছুটে চলেছে, আর আমরা এখন যাচ্ছি মায়াপুর। আজকে বছর প্রথম দিনটা আমরা মায়াপুর যাচ্ছি। কথা ছিল একদিন থাকার, কিন্তু সেরকমভাবে রুম পাইনি বলেই আমরা একদিনের ট্যুরেই যাচ্ছি। আর এদিকে বেনি সামনে বসছিল, এখনও ভাগনার কাছে আসবে, এই জন্য সামনে থেকে আবার আসছে পিছন দিকে। খানিকক্ষণ ওয়েট করার পর আমরা আবার যাচ্ছি। আর এই ব্রিজটা নাকি নতুন হয়েছে, কাকা দেখাচ্ছিল। যাই হোক, বেশ কয়েক বছর পর আবার মায়াপুর যাওয়া। তো আমরা নবদ্বীপে ঢুকেই গেছি, তোমরা এই সিনারি দেখেই বুঝতে পারছো।
চারিদিকে এত সুন্দর গামছাগুলো কালারিং, ভেবেছিলাম যদি সময় সুযোগ পাই এটা অন্তত গামছা নিয়ে যাব। যাই হোক, নবদ্বীপ ঢুকতে ঢুকতেই আমাদের ডুকুর ঘুম ভেঙে গেল। আর ঘুম থেকে ওঠা মাত্র কে দেখে মিমোর কোলে উঠে লাফাতে শুরু করে দিল। আর বেশ খানিকটা চলেই এসেছি। আর এখন নাকি এই নতুন রাস্তাটা করেছে মায়াপুর যাওয়ার জন্য। আমরা তো নবদ্বীপ অনেক আগেই ঢুকে গেছি। আমরা যখন নৌকা পারাপার হতাম তখন বেশ কিছুক্ষণের মধ্যেই পার হয়ে যেতাম। আর যেহেতু আমরা বাই কার যাচ্ছি এজন্য অনেকটা প্রায় 30 কিলোমিটার মতো কাকা বলল আমাদের ঘুরে যেতে হবে। তো এই রাস্তাটাও নতুন করেছে। এর আগে যখন গাড়ি করে গেছি এই রাস্তাটা ছিল না। তো কাকা বলল চলো এই রাস্তাটাও আমরা দেখতে দেখতে যাই, এটা অতটা নতুন রাস্তা। তো যাই হোক, গল্প গুজব করতে করতে বেশ খানিকটা সময় আমাদের চলে গেছে। আর আজকে অনেকটা সময় আমাদের লেগে গেল মায়াপুর পৌঁছাতে। মন্দিরের কাছাকাছি আসতেই আমরা দেখলাম গাড়ির ঢল। বছরের প্রথম দিন এমনটা হবে সেটা আমরা আশাই করেছিলাম। আর বলছিলামই আমরা বুক করতেই চেয়েছিলাম রুম থাকার জন্য, কিন্তু তখনই বুঝে গেছি যখন আমরা কোনো রুম অ্যাভেলেবেল পাইনি। আর এখানে ঢুকতেই দেখছি গাড়ির প্রচুর প্রচুর লাইন। তো আমরা আমাদের গাড়ি পার্ক করে দিয়েছি। দেখো যত দূর চোখ যায় শুধু চার চাকার লাইন। যথারীতি আমাদের গাড়িটাও পার্ক করে আমরা এগিয়ে চলেছি। আর বেশ ভালোই ভিড় দূর থেকে দেখছি, আর দূর থেকেই আমরা মন্দির দর্শন করে ফেলেছি। গাড়ি থেকে নেমে আরেকজন উঠে গেছে মনা দিদুর কোলে। আর যেহেতু অনেকদিন বাদে মনা দিদুকে দেখছে, মনা দিদুর সঙ্গে যেতে যেতে কান্নাই করে ফেললো। তারপর চলে গেছে মিমোর কোলে। আর আমরা মন্দিরে ঢোকা মাত্র শুনলাম এখানে নাকি গীতা মেলা বসছে, মানে গীতা নিয়ে নানা রকম কথা, গীতা পাঠ এসব হচ্ছে। তো এই জন্য যথারীতি ভীষণ ভিড়, আর চারদিকে এত সুন্দর ডেকোরেশন করেছে, কিন্তু ভিড়ের জন্য আমি তো ডুকুকে নিয়ে চারিদিকে সেভাবে দেখতেই পারলাম না। তো চলো যাওয়া যাক, কিন্তু জানি না যে আমি ডুকুকে নিয়ে কতটা ঘুরতে পারবো। যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, সবটা হয়তো হবে না, আর যতদূর দেখাতে পারবো নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। ঢোকা মাত্রই দেখো বাঁদিকে কি সুন্দর ফুলের সারি সারি একদম টব বসানো আছে, খুব ভালো লাগছিল দেখে। কিন্তু কি বলতো, দুঃখের বিষয় ছবি তোলার কোনো সুযোগই পাইনি। যাই হোক, চলো এগিয়ে যাওয়া যাক। আর এত ভিড়ের মধ্যে আমরা এই 7-8 জনকে প্রত্যেকে খুঁজে পাওয়া, সেটাই হলো সবচেয়ে বড় ব্যাপার। তারপর যেহেতু অনেকটা লেটে এসেছি, আগে আমরা ভোগের কুপন কেটে নিয়েছিলাম, আর এখন আমরা কুপন নিয়ে চলো লাইন দিতে যাচ্ছি। আর আমাদের লাইন একটু আগে পরে হয়ে গেছিলো। বাবু, গোপালদা এরা সব অন্য জায়গায়, আর আমি সুরজিৎ দিদি অন্য জায়গায়। ডুকুকে নিয়ে যেহেতু গোপালদা ছিল এই জন্য আমাদের ছেড়ে দিয়েছিল। আমরা তো ভীষণ ভয় পাচ্ছিলাম তাই যে এতজনের মধ্যে আমরা কী করে ডুকুর কাছে পৌঁছাবো। তো যাই হোক, ছোট্ট ডুকুকে দেখে আমাদেরকে ছেড়ে দিয়েছিল।
তো এখন চলে এসেছি আমরা ভোগ খাওয়ার জায়গায়। দেখো তার মাঝে টুকু আবারও ঘুমিয়ে পড়লো। সত্যি কথা বলতে কি, ছোট বাচ্চাকে নিয়ে ট্রাভেল করা ভীষণ অসুবিধার ব্যাপার। যাই হোক, সবাই মিলে একসাথে তো হয়ই না কোনো জায়গায় খাওয়া দাওয়া, কিন্তু কিছু করার নেই, আমরা যেহেতু একসাথে ভোগের কুপন কেটেছি, আজকে একসাথেই বসতে হবে। তাই ডুকুকে নিয়ে ওর বাবাই বসে গেছে। আমি তো ওকে নিয়ে সেভাবে বসে খেতে একদমই পারবো না, তাই ওর বাবাই বলল যে আমি নিয়ে বসছি। আর যেহেতু গরম গরম দিচ্ছিলো একদম, আমার ভীষণ ভয় লাগছিলো যে ছিটকে গিয়ে ওর গায়ে না আসে। যাই হোক, ভালো করে একটা চাদর দিয়ে ওর বাবাই ওকে ঢাকা দিয়ে দিয়েছিল। আর দেখো প্রথমে চলে এসেছে খিচুড়ি ভোগ, সেটা নাকি একবারই আসে। তারপর ভাত, একটা বিভিন্ন সবজি দিয়ে একটা তরকারি, তারপর আরও অনেক কিছু এসেছিলো। যাই হোক, সেগুলো আমি আর ক্যাপচার করতে পারিনি। খাওয়া দাওয়া সেরে আমরা হাত ধুয়ে বেরিয়ে পড়ছিলাম, তখনই ওদিকে বিক্রি হচ্ছিল আমলকি। কাকি বললো আমলকি খাবে, তো বাবু আমাদের সবার জন্য আমলকি নিয়ে নিল। আর তারপরে ওরা গেছে মন্দির দর্শন করতে। যেহেতু ডুকুকে নিয়ে আমার অনেক ব্যাগ রয়ে গেছে, এই জন্য আমি আর গেলাম না। এখন ডুকুকে খাওয়ানোরও সময় ছিল। বাবুকে বললাম, গোপালদাকে বললাম যে তুমি বাবুকে নিয়ে যাও, কারণ বাবু এখন এসছে, আবার কবে আসবে কোনো ঠিক নেই, আমরা তো যখন তখন আসতেই পারি। এই জন্য বাবু, গোপালদা, দিদি, মা ওরা সবাই গেছিলো, কাকি আমরা এখানেই ছিলাম। আমি ডুকুকে তার মাঝে খাইয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু মন্দিরের সামনেটা ওকে ঘোরাতে নিয়ে এসেছিলাম। আর এখন চলে গেছে বাবাইয়ের কোলে। আর বছরের প্রথম দিনটা এত ঠান্ডা পড়েছিল যে বলার মতো নয়। তাতে আমরা ডুকুকে একটু ভয়ে ভয়ে বার করেছিলাম, এমনিতেই ওর শরীরটা অনেকটাই খারাপ ছিল, ঠান্ডা লাগাও ছিল। যাই হোক, বছরের প্রথম দিন তাই জন্যে বেরানো হয়েছিল। ওদিকে মন্দির দর্শন করে দিম্মা, দাদান, মিমি সবাই চলে এসছে। আর ওইদিকে দেখো ওর দিম্মা তো খেয়ালই করেনি যে ওর দিম্মাকে অনেকক্ষণ ধরে ডাকছে ও। তারপর দিম্মা যখন দেখলো, দিম্মা এসে ওকে আদর করছে। তো চলো এখান থেকে এখন আমরা আবার অন্য জায়গায় চলে যাব। আর বললাম যে বিকাল পড়তে না পড়তে শীতটা এত জাঁকিয়ে পড়েছে, এজন্য ওর মিমো দেখো চাদর দিয়ে ঢেকে নিয়েছে আর বারবার বলছে আরও একটা সোয়েটার পরে দেওয়ার জন্য। ওদিকে আমি খানিকক্ষণের জন্য একটু সোয়েটারটা খুলেছিলাম, কিন্তু শীত যেন জাঁকিয়ে পড়েছে, আমরা চাদর সোয়েটার যে যা নিয়ে গেছিলাম সবাই পরে নিয়েছিলাম। আর একজন মিমোর কোলে কোলে যাচ্ছে, মিষ্টি মেয়েকে দেখে বেজায় হাসছে, খুব আনন্দ তার মনে এখন। বুঝো দেখো হাততালি দিচ্ছে, মানে মিমোর পিঠ চাপড়িয়ে দিচ্ছে। ভেবেছিলাম একটু আমরা গোশালার দিকে যাব, ওদিকে সময়ও বলছে প্রায় সন্ধ্যা হতে যায় যায়, তাই জন্য ভাবলাম যে গোশালার দিকে আর যাব না। এর আগে দু তিনবার যখন এসেছি গোশালায় গেছি, আর বাবুকেও যখন নিয়ে আসা হয়েছিল, মানে বাবু যখন এসেছিলো তখনও গোশালায় যাওয়া হয়েছিল। তাই জন্য আমরা যাচ্ছি না, আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করবো ভাবছি, তাই জন্য একটু এগিয়ে যাই কিছু খাওয়া দাওয়ার জন্য। তারপর দেখো এখন সন্ধ্যার মুখটা হয়েই এসছে, আর আমরা দাঁড়িয়ে গেছি একটা কাউন্টারের কাছে খাবার দাবারের। সেখানে দিদি নিয়ে চলে এসছে প্রথম পাপড়ি চাট, আর ও বললো ও নাকি একটা দই ফুচকা অর্ডার করেছে। আর ওদিকে আরেকজন নিয়ে চলে এসছে পপকর্ন।
কত খাবার একসাথে খাবো দেখো, কত কিছু একসাথে। তো কাকা খাওয়ার পর বললো ফুচকাটা নাকি ভীষণ টেস্টি হয়েছে, তাই জন্য আমরা আরও একটা ফুচকাও নিয়ে নিয়েছিলাম। এর আগে যখন আমরা এসেছিলাম, আমরা এক জায়গায় খেয়েছিলাম বড় মোমো, কিন্তু সেটার হদিশ পেলাম না, কোথায় যে খেয়েছিলাম খেয়ালই পড়লো না। যখন কলেজ থেকে সবাই এসেছিলাম, শুধু এতটুকুই মনে আছে সাইজটা অনেক বড় ছিল। এবার আমাদের মার্কেটে কয়েকটা জিনিস কেনার ছিল। আর ওই যে গোপি ড্রেসগুলো এখানে যে বিক্রি হচ্ছে ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু দাম অনেক বাড়িয়ে দিয়েছে। আমি গতবার যখন এসেছিলাম আমি গোপি ড্রেস পরেই এসেছিলাম। দেখো এখানে মায়ের দু তিনটে জিনিস কেনার ছিল, বেনির জন্য, আমার দিদার জন্য, মা সেগুলো কিনে নিচ্ছে। এবার যেহেতু রাত অনেকটাই হচ্ছে, আমরা এবার বেরিয়ে পড়ব। আজকে আর সন্ধ্যা আরতি দেখলে হবে না, যেহেতু গাড়ি করে ছোটো পুচকুকে নিয়ে যাব, কেউই আর রিস্ক নিতে চাইলো না। সবাই বললো নেক্সট টাইম যখন আবার ডুকু বড় হবে তখন নয় আবার দর্শন করব। তো চলো, কীর্তনটা আজকে আর দেখা হলো না, আর যদিও দেখতাম তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হতো না, কারণ ওখানে তো ফোন একদমই এলাও নয়। যাই হোক, সবাই ঘুরেছে খুব ভালো, আমিও ডুকুকে নিয়ে ভালোই ঘুরেছি। কী হয়েছে সবটা দেখতে পারলাম না, তো নেক্সট টাইম যখন আসবো আবারও দেখা হবে। তো দেখো মায়ের কোলে থাকতে থাকতে ও মিষ্টি মিনুটা আদর খেয়ে নিল। চলো এবার আমরা বেরিয়ে পড়বো আস্তে আস্তে। এটা হলো রাতের মন্দির। আজকের ভ্লগটা তাহলে এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভ্লগ।